পঁয়ষট্টি ফুট ওপরে খাড়া পাহাড়ের ঘাড়ে ঝুলন্ত ঘর, যেখানে পৌঁছাতেই হয় ঝুলন্ত সেতু ও কেবল কার দিয়ে। ঘরগুলোতে সময় কাটাতে হয় শূন্যতার ভয়কে জয় করে ঝুলে ঝুলে। কলম্বিয়ার আন্তিওকিয়া অঞ্চলের পাহাড়ি গ্রাম আবেজোরালে গড়ে তোলা হয়েছে এই আকাশের ঘর। স্থানীয় ভাষায় যাকে বলা হয় লা কাসা এনেলায়। শুধু এক রাতের জন্য নয়, এখানে আসা মানেই যেন জীবনের এক টার্নিং পয়েন্ট। কারণ এখানে ভ/য়/ঙ্কর কিন্তু সুন্দর ভ্রমণের অভিজ্ঞতার সুযোগ। যারা সেখানে যান তারা প্রথমেই পার হন দুলতে থাকা এক ঝুলন্ত সেতু দিয়ে। সেতুর প্রতিটি পা ফেলার শব্দ যেন মিলিয়ে যায় নিচের গভীর খাদে হারিয়ে যাওয়া বাতাসের স্রোতে। এরপর শুরু হয় জিপ লাইনের শিহরণ জাগানো যাত্রা কেবল কার, যেখানে পাহাড়ি বাতাস গায়ে লেগে মনে হয় যেন একেবারে পাখির মতো উড়ে চলেছেন তারা।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
চারপাশে সান ভিসেন্তের সবুজ পাহাড়ি ঢেউ, যা মনকে এক অদ্ভুত শান্তি দেয়। এই ব্যতিক্রমী হস্টেলের স্বপ্নদ্রষ্টা জানিয়েছেন, এমন একটা ঘর তৈরি করার ইচ্ছে তার বহুদিনের। তার লক্ষ্য ছিল প্রকৃতিকে অক্ষত রেখে এমন কিছু গড়া যা হবে পুরোপুরি পরিবেশ বান্ধব। তাই এখানে বিদ্যুৎ আসে সূর্যের আলো থেকে, আর বর্জ্যর সবকিছু পাঠানো হয় মেদেলিন শহরে, যাতে দূষণ না হয়। হোস্টেলে থাকার সুবিধাও একেবারে অন্যরকম। এখানে দশজন পর্যন্ত অতিথি থাকতে পারেন। ব্যক্তিগত কক্ষ নেই, সবাই একসঙ্গে ভাগাভাগি করেন রান্নাঘর, বাথরুম, ঝর্ণা, এমনকি বিছানার চাদর, মশারিও। তাই তো একে হোটেল না বলে হোস্টেল বলা যায়। যারা চরম রোমাঞ্চ চান তাদের জন্য আছে একশো একত্রিশ ফুট ওপর থেকে বাঞ্জি জাম্পিংয়ের ব্যবস্থা। আবার কেউ চাইলে একশো চৌদ্দ ফুট ওপরে ঝুলন্ত হামকে শুয়ে একেবারে মেঘের কাছাকাছি গিয়ে বিশ্রাম নিতে পারেন। আরও আছে আঠারোশো ফুট উঁচু খাড়া পাহাড়ি দেয়ালে র্যাপেলিংয়ের সুযোগ। হাঁটার জন্য রয়েছে ট্রেল, যেখানে পা ফেলে প্রতিটি মুহূর্তে বোঝা যায় প্রকৃতি কতটা রহস্যময়। অর্পিতা জাহান, R TV.